আসসালামু আলাইকুম ওরসমতুল্লাহী অবরকাতু ইউনূপ সরকার আমেরিকাতে বাম্বু খাইতেছে নাকি এই বিষয় নিয়ে একটি বিডিও দিলেন পিনাকি পট্টার সচেতনতা দান সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে এই আলাপটা করব করব করে করা হয় নাই কিন্তু না কইরা থাকা গেল না বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক যেটাই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা তারও বেশি এটা হুদাহুদি করে নাই তারা কইতেছে এটা রিসিপ প্রকার ট্যারিফ মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দেয় ধরে তাহলে বাংলাদেশি পণ্যকে আমেরিকায় ঢোকার জন্য 30% পার্সেন্ট ট্যাক্স দিতে হবে ন হাঙ্কি পাঙ্কি তো এই ট্যারি বসাই আমেরিকা থামে থাকে নাই তারা আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায়ও নিছে শুল্ক কমায় নিছে আর কি যারা কমায় নিছে তারা এমন কোনো বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করেছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আপনারা জানেন যে আমি ইকোনমিক্সের ছাত্র এই শুল্ক দীর্ঘ মেয়াদে আমেরিকান ইকোনমিক ক্ষতি করবে তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে অবশ্যই করবে যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই যাই হোক আমি ওই একাডেমিক আলোচনাতে যাব না আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব কুটি এশিয়া ইন্ডিয়া গ্যাঞ্জাম করিচ্ছে আর ইন্ডিয়ার গ্যাঞ্জাম করার লাভটা কি এটা নিয়ে আলাপ করব। এটা হইতেছে গোপনীয়তার চুক্তি মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে একটা চুক্তি করেছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশে হাউকা উঠেছে কেন এই আলাপ গোপনে করতে হবে ক্যান পাবলিক জানিতে পারিবে না এগুলো সরকার খুব খারাপ কাজ করে দিচ্ছে তাই না দেবপ্রিয় কইছে এই ধরনের গোপনীয়তার চুক্তি করছে বাংলাদেশ এই টেরিভার নেগোসিয়েশনের টাইমে তার নজিরবিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কথা সত্য মিছা কথা কয় নাই তার সাথে এটাও সত্য যে এই একতরফা ভাবে সব দেশকে রিসিপ্রকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করিছে আমেরিকার সাথে নাকি সব দেশই করিছে যারা আলোচনা করিছে সব দেশই করিছে। কিন্তু দেব প্রভাব দাবি সব দেশ করলেও বাংলাদেশ এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো আসেন একটু দেখি আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি যে আসলে অন্যরা গোপনীয়তা কিনা হ্যাঁ করিছে আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি তারা বলতেছে আমরা এটা বিস্তারিত বলতে না কারণ এনডিএ মানে এটা বলে গোপনীয়তার চুক্তি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট মানে যেটারে আমরা গোপনীয়তা চুক্তি বলতেছি সেটা সাইন করা আছে ইংরেজি কইছে এ দেখেন হাউ ওয়েন ওয়েন্স টু প্রোভাইড এ লিস্ট অফ প্রোডাক্ট ইনক্লুডেড ইন দ্য ট্যারিফ কনসেশন Rodolfo did not provide details as they are signatory of a non disclosure agreement, NDA. It is covered by an NDA while we are still negotiating. Achha, tar era se? Thailand? E ki se? Due to signing of a non disclosure agreement, the Thai government is unable to disclose specific details of the ongoing negotiations. তার মানে এদের সাথেও করা হয়েছে আচ্ছা আর্জেন্টিনার সাথে কি করা হয়েছে এদের সাথেও এনডিএ করা হয়েছে দেখেন করছে দ বাইল্যাটারাল প্যাক হ্যাজ বিন কোয়াইটলি ইন দ্য ওয়ার্কস ফর থ্রি মান্থস আন্ডার দ্য সাইনিং অফ কনফিডেন্সিয়ালিটি এগ্রিমেন্ট এনডিএ ডি দ্যাট প্রিভেন্ট নেগোসিয়েটার্স ফ্রম ডিসক্লোজিং ডিটেইলস এমনকি ভিয়েতনামে জানাচ্ছে যে তারা বলতে রাজি হয়নি কারণ এই যে তথ্যগুলো সে তথ্যগুলো পাবলিক না তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না কি আবদার যদি সবাই এই চুক্তি করে আর আমরা যদি এই চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো আমেরিকা তো বলবে তুমি কোন হরিদাস পাল আস যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে আচ্ছা ধরেন এই এগ্রিমেন্ট ছাড়াই গোপনীয়তা চুক্তি ছাড়াই আলাপ করলো বাংলাদেশের সাথে স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা তো যারা সাইন এই গোপনীয়তার চুক্তি তারা এসে বলবে না যে আমার সাথে সাইন করলা এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে করলা না কেন বিষয়টা কি পিতলা খাতির কেন আমেরিকা কি জবাব দিবে তারপরেও দেব প্রিয়রা প্রশ্ন তুলতে পারে কেন এটা জনগণ জানবে না কি আর বলবো এই দেবপ্রিয়রা ওয়ান ইলেভেন করলো দেবপ্রিয় কিন্তু এই জেনেভাই ভাই পোস্টিং নিছিল ওয়ান ইলেভেনের পরে বেনিফিশিয়ারি ছিল এই দেবপ্রিয় ট্রানজিট ট্রান্সশিপমেন্টের ওকালতি করেছে আর এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিপি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানবো না ওরে আমার হইতো যাই হোক আমি আপনাদের আগেও কইছি সিপিবি যা বলবে দেবপ্রিয় যা বলবে তার উল্টা দিকে দাঁড়াবেন সিপিবি যেহেতু বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না ধরেন তারেক রহমান আলাপ করলেন লন্ডনে তো ওই আলাপ কি লাইভে দেখছি আমরা ধরে লাইভ হইতো গোপনীয়তার যদি কোনো দরকারই না থাকে গোপনীয়তা যখন থাকার দরকারই নাই তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয় তা তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের খুটিনাটি জানার দরকার আমাদের নাই এই আলাপ তো প্রকাশ্য করার বিষয় না কেন না আমি এটা পরে বলতেছি এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কী কী দেওয়া হবে সুবিধা হিসেবে তার সব কিছুই দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশও আলোচনার মধ্যে আছে তারা যদি যাই না যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাকটিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা যাই না গেলাম কি নিয়ে ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়ার চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা তো বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যায় না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটার কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্তভাবে উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল কইরা। বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের চাইতে ইন্ডিয়া ভালো টেরিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকা করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ দিতে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের মারা যায় দেবপ্রিয় সিপিবি এদের হাউকা লক্ষ্যই এটা এই প্রসঙ্গে আমি কোভিডের টাইমে একটা ঘটনার কথা মনে করাই দিই মিল পাবেন কোভিডের টাইমে আমরা যেন ভ্যাকসিন না পাই সে বাগড়া দিছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া চাইছিল ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় তাহলে ইন্ডিয়ার লাভ কি ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি বেনে বেনে করছি না দেখেন তো এই সময় চীনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলাদেশের বাংলাদেশকে চীন একটা খুব ভালো প্রাইস দিছিল দাম দিছিল খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার চাইতে কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দিয়া কারণ এই প্রাইসটা যদি শ্রীলঙ্কা জানে যায় নেপাল জানে যায় সবে তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইস দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সে চুক্তির ফাইল প্রথম হলো রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেপ্তার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হয়েছে এটা রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে কাজ করেছিল এই ফাইল রয়ের হাতে তুলে দিত গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায় আপনার দাম প্রকাশ করে দিলে তো বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যায় বলবে থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তখন যুক্তি দিছিল রোজিনাকে দিয়ে কেন চুরি করাবে ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে তো ওবাদুল কাদের হাতে দিয়ে আসতো ফাইল হ্যাঁ দেখেন এত বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোনো ইস্যু নাই ফাইলে একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই চুক্তি ভঙ্গের গোপনীয় তার চুক্তি ভঙ্গের অভিযোগ চিন করতে পারে এবং সেই অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করে দিতে পারে রোজিনা ব্যর্থ হওয়ায় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয় ফলে সিনা ভ্যাকসিন আসা বন্ধ হয়ে যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের আমাদের যে বেশি টাকায় ভ্যাকসিন কিনতে হইলো এটা কার জন্য রোজিনার জন্য তো বাংলাদেশকে যে অধিক টাকা গচ্চা দিয়া ভ্যাকসিন কিনতে হইলো সে টাকা কি রোজিনার বাপ দিবে না ওর হাজবেন্ড দিবে এটা কারে বুঝাইবেন এই একই ঘটনা ঘটিছে ট্যারিফ নিয়ে আলোচনায় গোপনীয়তার চুক্তি নিয়ে আসেন এটা একটু বুঝে দেখি দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুকুর এনে নেয় সবাই তো এই সাকি সাইন করছে না একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন্ট এই গোপনীয়তার চুক্তি প্রকাশ করতেই হবে তো এটা নিয়ে কি হইল আসেন দেখি এখানে সে একই রোজিনা কাণ্ড ঘটনা হইল এন বিআর এর দ্বিতীয় সচিব মুকিদুল আলমকে দিয়া এই আলোচনার বিষয় দিয়ে কচু খেতি ব্যয় করিল মানে কিন্তু ও আকারের পালক পালক মানে জানেন তো হ্যাঁ যে মারা দেয় বুঝছে আহ র ডাইরেক্ট পেরোলে এই পদ সেইটা দিয়া বাংলা আউটলোকে নিউজ করাইল মুকিদুল ধরা খাইল চাকরি গেল বাংলা আউটলুকের নিউজ সরাই নিলে কচু খেতে নিজের পেজে ওই চুক্তির আলোচনা প্রকাশ করে দেখেন এর ফলে কি হইল। বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটারের মারাত্মক চাপে পড়লো আলোচনার নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইল তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই বালক ওয়াকারের কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের ভালো এইবার সব বুঝিছেন তো মিলিয়েছে সব বাংলাদেশের শিল্প গার্মেন্টস রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারে বালক কইরা দিল যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র এই বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি হাতিঘোড়া বজরা পানসি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিচ্ছু না হারাইছে কিন্তু এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের কোয়ায় কুরকুরানি মোদীর কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরে নেই কারণ মোদী কইছে শুধু ওয়াকার নামিও তোমারে বালক বানাবো আর ওই খুশিতে নাচছে দৌড় তাইলে কি আমরা ফেভারেবল ট্যারিফ পাবো না আমেরিকার বাজারে দুটা দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাল্লাহ ওয়াকারের পদ বালক কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তরানো গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির ডিটেলস বেশি জানতে পারবেন তাড়াতাড়ি এই ট্যারিফ আলোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কী প্রকাশ করলো সেটা বড় কথা না বড় কথাই যে বাংলাদেশে কোন দালাল চক্র কোন রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল আকারের পাঁচাটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জিপ ক্যামড়ায় চুপ থাকে তাহলে আমরা জিতবো কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানোর আজকের দিনটায় আমরা শিখে গেলাম তথ্য চুরি করা নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় চোরের সক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার আর তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই দাঁড়ানোই মাথা উঁচুকেরা দাঁড়ানো ধ্বংস হয়েয়া হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা এই জাতি মাথা নত করে না এই জাতি নিজের বাজার নিজের রপ্তানি নিজের শ্রমিকের গাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াইয়ে আমরাও জিতব কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ